আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দির সদা বাজিত ঘন্টা, মন্দির সদা বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। মন্দির সদা বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার যুগে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ ইমানের পথে চলো। সত্যবাদী তুমি, সংগ্রামী তুমি, বজ্র কণ্ঠে বলো। জাগো মুজাহিদ, ভেঙে দাও নীর, গাও ইসলামেরই গান। বামপন্থীরা আজ জোট বেঁধেছে করতেই মুসলিম অপমান। আশিকারা মিল্লাত মাযহাব জুদাস, আশিকারা মিল্লাত মাযহাব খোদা। সকলে মুহাব্বাতান জিকির করিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোনো খালিক নেই তুমি ছাড়া, কোনো মালিক নেই তুমি ছাড়া, কোনো মাবুদ নেই তুমি ছাড়া, কোনো মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তুমি ছাড়া আপনার কেউ এখানে সেখানে সবখানে তোমায় তোমায় খুঁজে বেড়াই, তোমার জিকিরে মন হয় তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সর্বপ্রথম সেই মহান রব্বে কারিমের দরবারে, সে আল্লাহ জাল্লা শানহুর দরবারে কালিমাতু শুকর আদায় করি। সেই মহান রব যিনি আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে দুনিয়াবি সমস্ত গুনাহের কাছ থেকে ফারেক করে জান্নাতি পরিবেশে জান্নাতের ময়দানে আসার, বসার, খুতবা বলা এবং শোনার তৌফিক দান করলেন। মালিককে খুশি করার লক্ষ্যে উঁচু জবানে উঁচু কণ্ঠে আল্লাহ তাআলার শুকরিয়া তান সকল কালিমা শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করে সে বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা, দো জাহানের সরদার, দো জাহানের বাদশাহ, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই মহান রব্বে কারিমের দরবারে আবারও শুকরিয়া আদায় করব, যেই মহান রব আপনাকে আমাকে দামি নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন, যিনি গাছের নবী, মায়ের নবী, নবীদের নবী, সকলের নবী, সেই নবীর উম্মত হতে আপনি আমি পেরেছি। এজন্য রব্বে কারিমের শানে আবারও অন্তর থেকে কালিমাতু শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কিতাবের ভাষ্য অনুযায়ী, কিতাবের দলিল অনুযায়ী এটি এমন একটি মাস, আল্লাহ তাআলা চারটি মাস দামি মাস হিসাবে ঘোষণা করেছেন। সেই চারটি দামি মাসের মধ্যে এই রবিউল আউয়াল মাসও দামি, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা একটা দামি মাস। কেন দামি? বলে এই দামি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তেনার বন্ধু, তেনার দোস্ত দুনিয়াতে পাঠিয়েছেন, তেনার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমা থেকে আলোচনা শুনতেছিলাম নবীর সিরাত সম্পর্কে, নবীর জন্ম কিভাবে হলো আমরা গত আলোচনায় শুনেছিলাম। নবীর জন্ম হওয়ার পূর্বে কি কি ঘটনা ঘটেছে সেগুলো আমরা শুনেছি। আজকে আমরা শুনবো কোরআনে কালামুল্লাহ শরীফে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন ফাত্তাবিউনি, সে যেন অনুসরণ করে, অনুকরণ করে। কাকে অনুসরণ অনুকরণ করবেন? প্রশ্ন আসে না? আসে না? আসে। কাকে অনুসরণ অনুকরণ করবেন ভালো করে বুঝেন। আল্লাহ সূরাতুল আহজাব একুশ নম্বর পারার মধ্যে আল্লাহ সূরা আহজাবের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কাকে অনুসরণ অনুকরণ করবেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আমি একটা রাসূল, একটা নেতা পাঠাইলাম, উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র দিয়া, উত্তম চরিত্র দিয়া, উত্তম আদর্শ দিয়া আমি একটা নেতা পাঠাইলাম। এই নেতাকে ফাত্তাবিউনি, যারা অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিল্লায় জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? এখন শুধু মুখে বললেন অনুসরণ অনুকরণ করার দরকার আছে। শুধু মুখে আমরা বয়ান করলাম, রাসূলকে অনুসরণ অনুকরণ করলাম। শুধু রবিউল আউয়াল মাস আসলে আমরা ঢোল তবলা নিয়ে গান বাজনা নিয়ে বসে গেলাম, নবীকে ভালোবাসা বহিঃপ্রকাশ করলাম, কিন্তু নবীর সুন্নত আঁকড়ে ধরলাম না। এই ভালোবাসার কোনো দাম আছে? কথা বলেন। ধরেন আজকে এখান থেকে আলোচনা হলো, কিংবা কোনো হুজুরে আলোচনা শুনেছেন, মাথায় পাগড়ি বাঁধা সুন্নত। পাগড়ি বাঁধা কি? সুন্নত। এখন এই সুন্নত মানতে যাইয়া আপনি যদি আপনার ফরজ তরফ করে, অর্থাৎ লুঙ্গি খুলে যদি পাগড়ি বাঁধেন, এই পাগড়ি বাঁধার দাম আছে? কথা বলেন, আমার কথা বুঝতেছেন? যেহেতু এই পাগড়ি বাঁধার কোনো দাম নাই, কারণ ফরজ তরফ করে পাগড়ি বাঁধার কোনো দাম নাই। অনুরূপ ভাবে যদি কোনো বেকুব নিজের নবীর সুন্নতকে আঁকড়ে না ধরে, সুন্নতে অনুসরণ না করে শুধু রবিউল আউয়াল মাস আসলে মিলাদ mahfil দেয় এবং মিলাদ mahfil এ উপস্থিত হয়, সারা বছর নামাজ নাই, রোজা নাই, নবীর সুন্নতের আমল নাই, নবীর সুন্নতের পাবন্দি নাই, এবং বছরের রবিউল আউয়াল মাসের ভিতরে গান বাজনার আড্ডা দিলেন, এটা নবীর ভালোবাসা না নবীকে বেজ্জতি করা? সকলে বলেন, এটা হচ্ছে বলদবি বোকামি কাজ। সুন্নতের খবর নাই, যেরকম ভাবে লুঙ্গি খুদে পাগড়ি বাঁধলে কোনো ফায়দা নাই, তেমনি ভাবে নবীর সুন্নতকে আঁকড়ে না ধরলে এগুলো করেও কোনো ফায়দা নেই। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম সূরাতুল আম্বিয়ার সাত নাম একশত সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভাইরা আমার, আলোচনা আমি আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু যুব সমাজ, যুবক ভাইরা এগুলো সাজায় আছেন, মাঝে মাঝে ফাটবে, এখন ভুল করে ফেলাইছে, ফাটবে, এগুলো নিয়ে আমরা কথা না বলি, এখন হয়ে গেছে এগুলা, ঠিক আছে ভাই, আলোচনার দিকে মনোযোগ দেন, এগুলা বাদ দেন, যেগুলো ফাটে ফাটুক, যেগুলো থাকে থাকুক। আলোচনার সময় যদি এগুলো করেন তাহলে আলোচনা ভালো হয় না। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা সুন্নতকে আঁকড়ে ধরবো না শুধু রবিউল আউয়াল মাস আসলে মিলাদ করবো? সুন্নতকে সবাই কয় না, মানে চালাকি। সুন্নতকে আঁকড়ে ধরবো না শুধু রবিউল আউয়াল মাস আসলে মিলাদ করবো? সুন্নতকে আঁকড়ে ধরবো ইনশা।